যখন আপনি দলিলটা পাবেন, এই দলিল আবার আমির হামজার মতো করে বুঝলে হবে না। ওই আমির হামজা দেখেন সূরা আম্বিয়া থেকে আয়াত তেলাওয়াত করে বলছে, হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন রুগ্ন হয়ে গেলেন, যখন বিপদে পড়ে গেলেন, তিনি আল্লাহকে বলছেন, রব্বি আন্নী মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ আমি খুব বিপদে আছি, আর আল্লাহ তুমি তো রহমান, তুমি বড় মেহেরবান। আল্লাহ পরের আয়াতে বলছে ফাকাশাফনা, আমি আইয়ুবের দোয়া কবুল করলাম, তার রোগটা তার বিপদটা দূর করে দিলাম। বলে সুবহানাল্লাহ। এখন বক্তা বলছে যে শোনো, ওখানে আমি ফেসবুক খুঁজে পাইছি যে আল্লাহ তার কথায় লাইক দিছে। তোমরা ফেসবুকে যেমন লাইক দাও, আল্লাহ তার কথায় লাইক দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কোরআনে ফেসবুক নাই। কোরআনে কি নাই? কোরআনে ফেসবুক নাই, তবে ফেসবুক চালানোর উসুল আছে। কি আছে? উসুলটা কিভাবে আছে জানেন? ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এটা হলো উসুল। যে ব্যক্তি বিশ্বাস করে, ভয় করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে এবং নিজের নফসটাকে সমস্ত শাহওয়াত থেকে দূরে রাখে, ওই ব্যক্তির জন্য আল্লাহ বলছেন তার স্থান জান্নাত। এই যে ফেসবুক চালাচ্ছেন, চাইলে আপনি আইনোস্ফিয়ারে উঠে একবারে ওখান থেকে যত ন্যাংটা আছে সব নামায় দেখতে পারেন, কিন্তু আপনি আল্লাহকে ভয় করেন মর্মে আপনি ওই দিক যান না। এটা হলো চালানোর উসুল। কথা বুঝতে পেরেছেন? কোরআনে ফেসবুক নাই। ও বক্তা ওখানে এই হাতে ফেসবুক খুঁজে পায়, ওর মতো করে দলিল বুঝতে হবে না। ফাকাশাফনা, আল্লাহ বলছেন আমি দূর করে দিলাম, ওর যে বিপদ ছিল আইয়ুবের সেটা দূর করে দিলাম। আর ও বলছে আল্লাহ লাইক দিয়েছেন। এর চেয়ে ধৃষ্টতা আর কি হতে পারে? তাই কোন ইবাদত যখন আপনি করবেন, কোরআন এবং হাদিস থেকে দলিল খুঁজে পেয়েছেন, কিন্তু এই দলিল আবার নিজের মন মতো মানা শুরু করে দিয়েছেন। আপনি একবারও চিন্তা করেন না এই দলিল আমার সালাত থেকে প্রমাণিত কিনা, এই দলিল আমি যেভাবে ইবাদত করছি এই দলিলের নিরিখে এইভাবে ইবাদতটা আমার সালাফগণ করেছে কিনা, সাহাবা আজমাইন করেছে করেছে কিনা, এ ব্যাপারে আল্লাহ নবীর কোনো নস আছে কিনা, আমরা কখন এটা দেখার চেষ্টা করি না। এই কারণে হুজুর আমাকে প্যাকেজ ধরায় দেয়, ওই সুবহানাল্লাহ পাঁচ হাজার বার বলবি, আল্লাহু আকবার তিন হাজার বার বলবি, আর আস্তাগফিরুল্লাহ দুই হাজার বার বলবি, সেল চালাইয়া জান্নাতে যাবি। কোন রেওয়ায়াত দ্বারা এগুলা প্রমাণিত এত সংখ্যা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ করতে বলেছেন, আপনি দুইবারও করতে পারেন, পাঁচবারও করতে পারেন, পাঁচ হাজার বারও করতে পারেন, লা বাসা ফিহা ওয়ালা মুশকিলা। কিন্তু কেউ যদি আপনাকে ফিক্স সংখ্যা ধরিয়ে দেয়, তাই এরকম একটা রেওয়ায়াত তো হাদিসে থাকা দরকার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উযকুরুল্লাহ খামসিনা মাররাতান ফি কুল্লি ইয়াউমিন, যে তোমরা আল্লাহকে প্রতিদিন পঞ্চাশ বার অথবা খামসিনা আলফা মাররাতেন, প্রতিদিন পঞ্চাশ হাজার বার আল্লাহকে স্মরণ করো। এরকম একটা রেওয়ায়াত তো থাকা লাগবে, লাগবে না? যদি আপনি ফিক্সড করে দেন তাহলে রেওয়ায়াত থাকা লাগবে। তো এইরকম রেওয়ায়াত যেহেতু নাই, তাহলে পঞ্চাশ হাজার বার সুবহানাল্লাহ বলা জায়েজ।
মানে খাস করে ওইটা করা জায়েজ, আপনি বলতে পারেন, অনেকবার বলতে পারেন, প্রতিদিন আপনি শিরোনাম করে প্রতিদিন পঞ্চাশ হাজার বার বলবো, এটা তো দলিল নাই, কেমনে করবেন? তাহলে দেখেন আপনি যে আমলটা করছেন এই আমল পাওয়ার করার দ্বিতীয় নম্বর শর্ত এটা। এটা যদি আমলে সলে আপনি হিসাবে আল্লাহর কাছে সোপর্দ করতে চান, তাহলে দ্বিতীয় নম্বর শর্ত হলো আপনার এই দালিলিক ব্যাখ্যাটা অবশ্যই সাহাবায়ে আজমাইন অথবা সালাফে সালিহিন থেকে প্রমাণিত হতেই হবে। তৃতীয় নম্বর শর্ত, ওয়ান্না ইবাদাতাকা তাকুনু খালিয়ান বিল বিদআ আনিল বিদআ, আপনার ইবাদত অবশ্যই বিদআত মুক্ত হতে হবে। কি মুক্ত হতে হবে? বিদআত মুক্ত হতে হবে। এই বিদআতের কথা বললেই আমাদের আহলুল হাদিস অধ্যুষিত এলাকার মানুষও মাঝে মাঝে লাভ দিয়ে ওঠে, আপনি কি করেন সব, আমরা এতদিন থেকে এটা করছি, এটা ফির বিদআত, তোমরা নয়া নয়া হুজুর নয়া নয়া কথা বল, বলে না নাই? অত্র এলাকার জন্য গর্বের রাফিউল ফাহাদ ভাই, ও এখানে একটা বাহাস করছে, দেখছেন এই দিক না এটা? হ্যাঁ, আরাজি গুলাল বোঝাইছে, এত পরিমাণ দলিল দিয়েছেন। এখন আবার শুনি পরের দিন হুজুর আসি কয় ওগুলা সব ভুল ভাল লোকে গেছে, ওগুলা মানি না, আবার নাকি দোয়া হচ্ছে। সম্মানিত ভাইরা শোনেন, আপনাকে বলি, আল্লাহ নবীর পক্ষ থেকে প্রমাণিত সালাত শেষে আপনাকে আল্লাহু আকবার বলতে হবে, আপনাকে আস্তাগফিরুল্লাহ তিনবার বলতে হবে, আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক এটা বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তি লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এই অর্থগুলো জানেন কি? এই দোয়াগুলো একটা দোয়ার অর্থ শোনাই। আল্লাহুম্মা হে আল্লাহ, আইন্নি তুমি আমাকে সাহায্য করো, আলা যিকরিক তোমার জিকির করতে। আল্লাহর কাছে আপনি সাহায্য চাচ্ছেন, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আলা যিকরিক তোমার জিকির করতে, মানে তোমার স্মরণ করতে, ওয়া শুকরিক তোমার শুকরিয়া আদায় করতে, ওয়া হুসনি ইবাদাতিক তোমার সুন্দর সুন্দর ইবাদত করতে। সুবহানাল্লাহ বলেন না? এত সুন্দর সুন্দর দোয়া। তারপরে ইবনে খুজাইমাতে হাদিস আসছে, মান ক্বারা আয়াতাল কুরসি বাদা কুল্লি দুবুর সালাত লাম তামনাউহু মিনাল জান্নাতি ইল্লাল মাউত। তোমাদের কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, তার বাধা কেবল মৃত্যু। জান্নাতে যায় নাই কারণ হলো মরে নাই, তো মরলে জান্নাতে যাবে। এত সুন্দর আমল থাকার পরও হুজুর যেই সালাম ফিরে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আল্লাহুম্মা আমিন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, তিন সেকেন্ডে শেষ। ওইটা কি ছাতা করলো ওখানে?
অথচ এই দোয়াগুলো যদি একজন ব্যক্তি নামাজের পরে করে, অন্তত তিন থেকে চার মিনিট লেগে যাওয়ার কথা, লাগে না? আমরা মাগরিবের পরে বসে করি নাই। সম্মানিত উপস্থিতি, এত সুন্দর কথা বলার পরও যাদের পেটে ভরে না, বুঝতে হবে দিনে তাদের শুধু তাল বাহানা ছাড়া আর কিছু নেই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছি, তাহলে আপনি এটাও অন্তত বুঝলেন যে আমলে সালেহ হওয়ার জন্য শর্ত লাগে কয়টা? তিনটা। এক, দলিল লাগবে কোরআন এবং সহিহ হাদিস থেকে। কি থাকে? কোরআন এবং সহিহ হাদিস থেকে। দলিল যখন পেয়েছি, বুঝতে হবে সাহাবায়ে আজমাইনের, নস থাকতে হবে রাসূলের অথবা সালাফে সালেহিনের, তারা যেভাবে করেছে ওইভাবে দলিল বুঝতে হবে। কাশাফ না মানে ফেসবুক অথবা লাইক দেওয়া, এইটা বুঝলে হবে না। কথা বুঝতে পেরেছেন? তিন, আমি যে ইবাদত করছি এই ইবাদতটা বিদআত মুক্ত হতে হবে, এখানে কোনো নবসৃষ্টি থাকবে না। এবার আসেন, তিনটা শর্তে আমলে সালেহ হলো। এবার এই আমলটা আল্লাহর কাছে গৃহীত হওয়া লাগবে না? গৃহীত হওয়া লাগবে। এখানেও তিনটা শর্ত লাগবে। কয়টা শর্ত? এখানেও তিনটা শর্ত লাগবে। এক, আপনার বিশ্বাসটা শুদ্ধ হইতে হবে, আকিদাতুন সহিহাতুন। এবার দেখেন, শুরুতে ইমানের সমার্থক একটা শব্দ আকীদা বলছিলাম না? আকিদাতুন সহিহাতুন, আপনার আকীদা হতে হবে শুদ্ধ। আপনাকে জানতে হবে যে আল্লাহর হাত আছে, ওটা আল্লাহর হাতের মতো। আপনাকে জানতে হবে আল্লাহ পৃথিবীর জমিনে না, আল্লাহ হলো আরশের উপরে সমুন্নত। ইমাম আবু হানিফা ব্যাপারে একটা কথা বলছে, মান ক্বালা ইন্নী লা আরিফু আল্লাহু আলা সামা আম ফিল আরদ ফাহুয়া কাফিরুন। কোন ব্যক্তি যদি এই কথা বলে আমি জানি না আল্লাহ আরশের উপরে নাকি আল্লাহ জমিনের উপরে, আল হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ওই ব্যক্তিটা কাফের। দলিল দিয়েছেন আল কোরআনের বিশ নম্বর সূরা, সূরা তাহা, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, পাঁচ নম্বর আয়াত, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আর রহমান হলো আরশের উপরে সমুন্নত। এখন কেউ যদি মনে করে যে আল্লাহ আরশে না জমিনে আমি জানি না, ও হাকিকাতান আল্লাহকে বিশ্বাস করে বলেন? বিশ্বাস করে না। ঠিক সমান পরিমাণ অপরাধ আল্লাহর হাতে কুদরতি হাতে হাত বলা, ঠিক সমান পরিমাণ অপরাধ আল্লাহর পাকে কুদরতি পা বলা। সম্মানিত উপস্থিতি, তাহলে এই বিশ্বাস আপনার শুদ্ধ হতে হবে। দুই, এই আমলটা আল্লাহর কাছে যে গৃহীত হওয়ার জন্য দ্বিতীয় নম্বর শর্ত, তরিকা শুদ্ধ হতে হবে। কি শুদ্ধ হতে হবে বলেন তো? তরিকা শুদ্ধ হবে, তরিকাতুন সহিহাতুন, অথবা রাসূলের সুন্নত অনুযায়ী হওয়া লাগবে, রাসূলের সুন্নত অনুযায়ী হওয়া লাগবে। ওই যে কিছুক্ষণ আগে মুনাজাতের কথাটা বলছিলাম, আল্লাহ নবীর লাই কি লাইলাতুল ইসরাতে সালাত ফরজ। কোন রাতে সালাত ফরজ? ওই মিরাজের রজনীতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশম অথবা এগারোতম নবুয়তি বর্ষে মিরাজ হয়েছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন বারো থেকে তেরো বছর। কত বছর? বারো থেকে তেরো বছর। ধরলাম বারো বছর, প্রতিদিন পাঁচ ওয়াক্ত করে সালাত, বারোকে তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করেন, তাকে আবার পাঁচ দিয়ে গুণ করেন। একটা পরিসংখ্যান শুনেছিলাম রায়ন রাশেদ ভাই, এটা প্রায় আহ পঞ্চাশের অধিক হাজারের ওয়াক্ত সালাত। এতগুলা সালাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ভাগাড়ে গেলেন, একটু দাঁড়িয়ে প্রস্রাব করলেন। সাহাবীরা ওই কথা বলতে লজ্জাবোধ করেন নাই। আল্লাহর রাসূল কিভাবে স্ত্রী ব্যবহার করলেন, সাহাবীগণ ওই কথা বলতে লজ্জাবোধ করেন নাই। আল্লাহর নবী কিভাবে মিসওয়াক করলেন, সাহাবী ওই কথা বলতে লজ্জা, ওই কথা আনতে কোনো কার্পণ্যতা করে নাই। আল্লাহর নবীর পেট কেমন ছিল, দাড়ি কেমন ছিল, হাত কেমন ছিল, চুল কেমন ছিল, যুদ্ধে কেমন ছিল, বাড়িতে কেমন ছিল, মেয়ের সাথে কেমন আচরণ করেছেন, সব কথাই সাহাবীরা বলতে পারলেন। আর তেরো বছর বা বারো বছর রাসূলের পিছনে ফরজ সালাত আদায় করলেন, একদিন আল্লাহ নবী হাত তুলে একটু দোয়া করছেন, এইটা সাহাবীরা বলতে পারলেন না। কি মনে হয় আপনাদের, সাহাবীরা ওই জায়গায় খেয়ানত করছে? সাহাবীরা ওই জায়গায় খেয়ানত করছে? খেয়ানত তো করে নাই ভাই। তার মানে বুঝতে হবে আল্লাহ নবী ওই কাজটা করেই নাই। কি করে নাই? আল্লাহ নবী ওই কাজ করে না নাই। তবে চোদ্দ জায়গায় আল্লাহ নবী হাত তুলে দোয়া করছেন প্রমাণিত। কয় জায়গায়? চোদ্দ জায়গায়। অনেক আলোচনা নেটে আছে, আমার আলোচনা আছে, ওগুলো দেখবেন। চোদ্দ জায়গায় প্রমাণিত আল্লাহ নবী হাত তুলে দোয়া করছেন। তা আমরাও তো বলি তোমরা ওই জায়গাগুলোতে হাত তুলে দোয়া করো। বারো বছর আল্লাহ নবী এই জায়গায় দোয়া করেন নাই, তোমরা সেই জায়গায় ওই দোয়া প্রতিষ্ঠিত করার জন্য এত ব্যস্ত কেন? সম্মানিত ভাইরা, তার মানে ইবাদত আল্লাহর কাছে কবুল হবে দুই নম্বর শর্ত হলো রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। কি অনুযায়ী হতে হবে? রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। তৃতীয় নম্বর, আমলে সালেহ আল্লাহর কাছে শুদ্ধ আমল আল্লাহর কাছে কবুল হওয়ার তিন নম্বর শর্তটা হলো আপনার এই ইবাদতটা দর্শন প্রভাব মুক্ত থাকতে হবে, ডেমনস্ট্রেটিভ ইফেক্ট থাকতে থাকা যাবে না। দর্শন প্রভাব বোঝেন? দর্শন প্রভাব কি? এই গ্রামে একটা কথা আছে, আমি তো নামাজ পড়ি না, মৌলবীরা সারে না, জোর জুলুমের গোষ্ঠী মারি আল্লাহু আকবার। এইরকম বাধ্য নামাজি কিছু আছে। মৌলবীর চাপে মসজিদে আসে, আইসে তা মৌলবী যখন থাকে তখনই নামাজ পড়ে, বাকি সময় পড়ে না। আবার কেউ ভোটের নামাজি আছে না নাই? এখন কোরআনের আয়াত তো এটাও বানাইছে আল্লাহ নাকি কোরআনে সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত, ওটা নাকি ভোটের আয়াত। আরে ভাই, আপনাদের মাধ্যমে দেশ যদি পরিবর্তন হয় হোক, আমরা সেটা চাই, তাই না?
দেশটা একটু ভালোর দিকে যাক সেটা চাই। আপনারা আপনাদের দাবিগুলো বলেন, আমরা সেটা সাপোর্ট করব। কিন্তু একটা কোরআনের আয়াত আল্লাহ চোদ্দ শত বছর আগে কোন উসুলকে কেন্দ্র করে দিয়েছেন, কোন প্রেক্ষাপটকে কেন্দ্র করে দিয়েছেন, কোন অর্থে সেটা ব্যবহৃত হচ্ছে, সালাফগণ ওটা থেকে কি বুঝেছে, তোমরা ওইটা না নিয়ে এখন ডিরেক্ট বলে দিলা এটা ভোটের আয়াত, আমাদের পীরগঞ্জে এটা নাজিল হয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এরকম দর্শন প্রভাব থাকা যাবে না। আপনি কাউকে খুশি করার জন্য ইবাদত করতে পারবেন না। ইবাদত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার খুশির জন্য হবে বলেন তো? আল্লাহ তাআলা সূরা বাইনার পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আমি মানুষকে আদেশ দিয়েছি কেবল একমাত্র কেবলমাত্র একনিষ্ঠভাবে আমার জন্য ইবাদত করতে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রায় এক ঘন্টার মতো বোধহয় কথা বললাম। এই দীর্ঘ কথায় আমি আপনাদেরকে দুইটা জায়গায় দাঁড় করানোর চেষ্টা করেছি। আপনি যদি ঈমান আনেন এবং ঈমানের দাবিতে যদি ভালো কাজ করেন, তাহলে আল্লাহ আপনাকে কি দেবেন? জান্নাত দেবেন। কি দেবেন? জান্নাত দেবেন। শুধু যেন তেন জান্নাত দেবেন, জান্নাতুল ফেরদাউস। তাইও গেট বন্ধ করা নাই, আপনার অভ্যন্তরণের জন্য আল্লাহ গেট খুলে দিয়ে রাখছে, একেবারে রেডি করা আছে। ঈমান আনতে হবে, আর কি করতে হবে? ভালো কাজ করতে হবে, আমলে সালেহ করতে হবে। ঈমান আনার জন্য বেশ কিছু প্রেক্ষাপট আমি আপনার সামনে পেশ করেছি। আল্লাহর নবীকে বিশ্বাসের একটা উসুল আপনাকে দেখিয়েছি, আল্লাহকে বিশ্বাস করার বেশ কিছু কোরআন এবং হাদিসের রেফারেন্স আমি দিয়েছি। এরপরে আমি আমলে সলের ব্যাপারে কথা বলছি। দেখেন, আমলে সলে হওয়ার জন্য তিনটা শর্ত ভালো করে মনে রাখবেন। এক, দলিল কোরআন হাদিস থেকে থাকা লাগবে। দুই, ওই দলিলের ব্যাখ্যা সাহাবা আজমাইন থেকে প্রমাণিত হওয়া লাগবে, সালাফ থেকে প্রমাণিত হওয়া লাগবে। তিন, আমলটা বেদাত যুক্ত আমল হবে না, এবং এই সলে আমল আল্লাহর কাছে কবুল হবে, সেটাও তিনটা শর্ত। আপনার বিশ্বাস শুদ্ধ হতে হবে। দুই, আমলটা যে করছেন রাসূলের তরিকা অনুযায়ী হওয়া লাগবে। তিন, এই আমলে মানুষ আপনাকে দেখে ইবাদতগার বলবে, ভালো মানুষ বলবে, এইরকম কোনো চাওয়া পাওয়া যেন না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন।